হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট ট্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে G P family pack G P family প্যাকের নাম্বার কীভাবে ডিলিট করে সেটা অনেকে জানেন না, সেটি আজকে দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি জিপি ফ্যামিলি প্যাকের নাম্বার কীভাবে ডিলিট করে সেক্ষেত্রে আপনি শিখতে পারবেন। আর ভিডিওর প্রথমে বলে রাখি, যারা আমাদের Tangail Bazar অফার সেল দিয়েছিল, আমাদের Tangail Bazar offer sale, Tangail Bazar one, Tangail Bazar two, Tangail Bazar three, আপনি যে কোনো গ্রুপে জয়েন হতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আর যারা আমাদের স্পেশাল গ্রুপ সম্পর্কে জানতে চান, স্পেশাল গ্রুপে অ্যাড হলে আপনি আমাদের যে প্রথম যে ছয়টা গ্রুপ দেখতেছেন, এই ছয়টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন স্পেশাল গ্রুপের সাথে। স্পেশাল গ্রুপে চার্জ পাঁচ হাজার টাকা। স্পেশাল গ্রুপে জয়েন হলে বিকাশ থেকে আনলিমিটেড ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। স্পেশাল গ্রুপের মেয়াদ আজীবন। স্পেশাল গ্রুপের সামনে যত আপডেট আসবে সব আপডেট সম্পূর্ণ ফ্রিতে পাবেন স্পেশাল গ্রুপে জয়েন হলে। এখন বর্তমান আপডেট আছে বিকাশ থেকে আনলিমিটেড টাকা ফ্রিতে উঠাইতে পারবেন, একদিন আনলিমিটেড টাকা। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আমরা প্রথমত মাইজিপি অ্যাপসে ঢুকবো। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন আমাদেরকে। আমি মাইজিপি অ্যাপসে ঢুকছি, ঢোকার পরে যেখানে অ্যাকাউন্ট নামের অপশন আছে আমরা অ্যাকাউন্টে ক্লিক করবো। এই অ্যাকাউন্ট নামের অপশন যেখানে আছে এখানে অ্যাকাউন্টে ক্লিক করবো। অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা এখানে দেখবেন ম্যানেজ ফ্যামিলি প্যাক, এখানে অপশন আছে ম্যানেজ ফ্যামিলি প্যাক, এটার মধ্যে আমরা ক্লিক করবো। খুবই সাধারণ ভাই। এখন আমরা end family pack, end family এটার মধ্যে ক্লিক করব। ইন ফ্যামিলিতে ক্লিক করার পরে এখানে দেখেন ছোটো ছোটো কোনায় ডিলেট চিহ্ন আছে, এই ডিলেট চিহ্নতে আমরা ক্লিক করব। খুবই সাধারণ। এখন সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে আমাদের কিন্তু ফ্যামিলি প্যাক নাম্বারগুলো ডিলিট হয়ে গেছে। দেখেন একটা নাম্বারও নয়। আর ফ্যামিলি প্যাক নাম্বার ডিলিট কতদিন পরে করতে পারবেন অনেকে আস্ক করেন। আপনি ফ্যামিলি প্যাক নাম্বার ডিলিট করতে পারবেন হলো বত্রিশ দিন পরে। আজকে আপনি ফ্যামিলি প্যাক ধরেন অ্যাক্টিভ করছেন, ধরেন আমি যেটা অ্যাক্টিভ করছি উনিশশো এই উনিশশো নিরানব্বই টাকার প্যাকেজটা অ্যাক্টিভ করছি, আপনি বত্রিশ দিন পরে যাদেরকে অ্যাড করবেন আজকে যদি ফ্যামিলি প্যাক কিনে তাদের কাছে সেল করেন, সেই ক্ষেত্রে আপনি বত্রিশ দিন পরে নতুন করে তাদেরকে ফ্যামিলি প্যাক তাদের মানে ফ্যামিলি প্যাকের অপশন থেকে তাদেরকে ডিলিট করে তারপরে আপনি নতুন করে আবার ফ্যামিলি প্যাক কিনতে হবে। তাই অবশ্যই যারা ফ্যামিলি প্যাক নতুন করে কিনবেন, আগে ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করছেন, অবশ্যই আপনি এই ফ্যামিলি প্যাকের যে নাম্বারগুলো আগের পুরাতন আছে এগুলো ডিলিট করে কিন্তু কিনবেন, নয়তো কিন্তু আগের নাম্বারে কিন্তু অফার চলে যাবে। এটা খুবই সাবধানতা অবলম্বন করবেন। আর ফ্যামিলি প্যাক বত্রিশ দিন পর পর নেওয়া যায় জিপি সিম, এই বিষয়টা অভিজ্ঞ থাকবেন। অনেকে তিরিশ দিন হয়ে গেলে টানাটানি লাগিয়ে দেন যে ফ্যামিলি প্যাক দেন ভাই, ফ্যামিলি প্যাক দেন, কাস্টমারে নক দেয়, কিন্তু ওই কাস্টমার নক দিলে লাভ হবে না। বত্রিশ দিন পরে কিন্তু ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা স্পেশাল গ্রুপে জয়েন হতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আনলিমিটেড টাকা, বিকাশের টাকা ফ্রিতে উইথড্র করতে পারবেন। তো পাশাপাশি আমাদের Tangail Bazar offer sale resale total Tangail Bazar, Tangail Bazar one two three চারটা অফার সেল রিসেল, একটা মানি এক্সচেঞ্জ, একটা প্রিমিয়াম পেড মেম্বারশিপ, টোটাল ছয়টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে যারা জয়েন হবেন তারা দ্রুততার সাথে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। স্পেশাল গ্রুপে জয়েন হলে ইনশাল্লাহ প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা অফার সেল ব্যতীত ইনশাল্লাহ অনায়াস ইনকাম করতে পারবেন।